বিশ্বনাথ দাসকে নবযুবক সংঘের কর্মকর্তারা তারা ফুল পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন। ঘাটাল কুংফু একাডেমির শিক্ষক মাস্টার বিশ্বনাথ দাসকে নবযুবক সংঘে থেকে কর্মকর্তারা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পর মাধ্যমে তাকে বরণ করে নিচ্ছে। হাততালি দিয়ে আপনারা উচ্ছ্বসিত করুন, অভিনন্দিত করুন। আজকে নবযুবক সংঘের পরিচালনায় ঘাটাল কুংফু একাডেমির সৌজন্যে কুংফু এবং ক্যারাটে, মাতৃশক্তির আরাধনা, সেই নারী শক্তি কিভাবে নিজেকে সুরক্ষিত করে, বর্তমান দিনে প্রতিটি নারীর নিজেকে সুরক্ষা রক্ষার জন্য ক্যারাটে এবং কুংফু, তার জন্য ঘাটাল কুংফু একাডেমি। মাস্টার বিশ্বনাথ দাসকে অনুরোধ করা হচ্ছে, আপনি জুবিন বার স্মৃতিমঞ্চে পরিবেশিত করুন কুংফু এবং ক্যারাটে।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, সবাই ভালো আছেন? শুনতে পাচ্ছি না কারো আওয়াজ, সবাই জোরে, ভালো আছেন সবাই? তো যাই হোক, আগে ইন্ট্রোডিউস করলি, আমার নাম বিশ্বনাথ দাস। তো আমি একটা একাডেমি চালাই, ঘাটাল কুংফু একাডেমি। তো তারই পরিদর্শন আপনাদের দেখাবো যে অ্যাকচুয়ালি এখনকার সময় কীরকম চলেছে, আমাদের বাচ্চাদের কিভাবে চলা দরকার। ওকে, শুনতে পাচ্ছ সবাই? শুনতে পাচ্ছি না? ইয়াস নো, শুনতে পাচ্ছ সবাই? ওকে, তো আমাদের আগে চলতে গেলে শরীর, মাইন্ড আর পুরোটাকে স্ট্রং রাখতে হবে, তবে আমাদের পড়াশোনায় ফোকাস থাকবে। ওকে, তো পড়াশোনায় ফোকাস থাকবে। আমরা বাঙালিরা কি করি, গান বাজনা মিউজিক এর সঙ্গে সঙ্গে একটা জিনিস ভুলে যাই, যেটা হচ্ছে martial art, gymnastic, yoga, exercise. এই জিনিসটা আমরা কেউ ফলো করি না। ওকে, তো আমরা এই স্টেজেতে আমরা যেটা পেয়েছি আজকে এখানে পুজোর কমিটির দাদাদের জন্য, তো সেইটা আপনাদের কাছে দেখাতে চাই যে শাওলিন কুংফু কি জিনিস, এটা শিখলে কি হয়, বা এখন থেকে নিয়ে বাচ্চা ছেলে মেয়েদের থেকে বড়দের পর্যন্ত কেন শেখা দরকার। ওকে, শুনতে পাইনি? সবাই জেগে আছেন? জোরে বলুন, জেগে আছেন সবাই? ওকে, আর যখন আমাদের বাচ্চারা পারফরমেন্স করবে, আপনারা তার সাথে সাথে একটু তালি দেবেন, দেখবেন বাচ্চারা আরও ভালোভাবে আপনাদের দেখাতে পারবে। ওকে ওকে, চলো আমি ডেকে নেব।
চলো সবাই উপরে উঠে আসো। টিম ওয়ান ফার্স্ট, তালি তালি। আসি মিডিলে যা, মিডিলে মাঝখানে সিজন এখানটায়। ওকে, এখানটা আসো, এখানটা আসো। গুড। আচ্ছা তুমি এখানটা আসো, তুমি এখানটা আসো, তুমি এখানটা আসো, এখানটা আসো, এখানটা পেছিয়ে আসো, পেছিয়ে আসো, পেছিয়ে আসো, এখানটা পেছিয়ে আসো। গুড, লাইটটা দিয়েছে ভালো। পেছিয়ে আসো, one step back, one step back, back, back. চলো ব্যাক, আগে চলে যাবে, back, back, one step back, ব্যাস। চলো ওস হে কুমো, কুম্বো এন্ড মামো। চলো হে মামো, কুমো, মামো, কুমো, মামো, কুমো, মামো। চলো ওস, one and half shoulder gap, down. মিউজিকটা একটু দিন। আচ, চলো আপ, চলো ওস, হে মামো, ডাউন ক্লোজ, আপার ক্লোজ, শোল্ডার ওকে, উঁচু ওকে, উইথ পাঞ্চ। হাচ মি, একবারে 1 2 3 4 5 6, একবারে হাচ,
है नहीं तीर तलवार नहीं गोली, नहीं गोली, तू खुद है तेरी फौज, तू ही टोली, तू ही टोली।
একবারে 1 2 3 4, ডাউন ক্লোজ, আপার ক্লোজ, শোল্ডার ওকে, একবারে শোল্ডার ওকে, উঁচু ওকে, উইথ পাঞ্চ। হাচ
है नहीं तीर तलवार नहीं गोली, नहीं गोली, तू खुद है तेरी फौज, तू ही टोली, तू ही टोली।
মি সিক্স সি ও রুক সাত হাচ চো চো।
को पकड़
সব একসাথে, একটা কল দেবো ছটা বসে, একটা কল দেবো ছটা বসে, একটা কল দেবো ছটা বসে।
आज फट्टे चक लैण दे, ओ चक लैण दे, आज फट्टे चक लैण दे, ओ चक लैण दे, ओ चक लैण दे, हाँ चक लैण दे, ओ चक लैण दे, सूरज को तक लैण दे, ओ तक लैण दे, आज फट्टे चक लैण दे, ओ चक लैण दे।
হাচ 1 1 2 3 4 5 6, সব। চলো হাচ করো করো করো। মি সুন সি O, okay, Ous, Hakumo, snap kick and punch, Hutch, Me, Sing, Si, O, Ruk, Exchange, Hutch, Me, Sing, Si, O. চলো ওস, চলো ব্যাকে,
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে সকল গ্রামবাসীবৃন্দকে অসংখ্য শ্রদ্ধা ভালোবাসা রইল।
আইসি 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 আসো, আইসি আইসি আর নিবেদিতা, আইসি নিবেদিতা,
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন, কুংফু, এই কুংফু চীন থেকে আসা এই বিদ্যার মাধ্যমে সর্বশেষ পর্যায়ে 45 মিনিট পর্যন্ত গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা যায়। খুব কঠিন বিদ্যা। এরা যে স্টেজটা করছে প্রাথমিক স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ, ফোর্থ স্টেজে যেয়ে গলায় দড়ি দিয়ে 45 মিনিট পর্যন্ত ঝুলে থাকতে পারে এরা।
সিজনাল। চলো ওস। এবার দেখাবে এই ছোট ছোট বাচ্চাগুলো যে snake fish, snake, basic snake, kung fu basic snake, যেটা আমাদের totally animal movement. Animal movement মানে হচ্ছে পশু পাখি দিয়ে, যেটা বোধিধর্মন বানিয়েছিল জঙ্গলে থেকে। যখন চায়নায় তাকে ঢুকতে দেয়নি, চায়নার লোকেরা বলেছিল কোথা থেকে কে সাধু চলে আসছে, তখন বোধিধর্মন জঙ্গলে বসে বসে যোগা করেছে, শাওলিন কুংফুর জন্ম দিয়েছে, আর বেদের সম্পর্কে উনি জ্ঞান নিয়েছেন, বেদ যে গাছপালা থেকে আমরা কিভাবে ওষুধ তৈরি করতে পারি। ওকে, তো কিভাবে উনি অ্যানিমেল মুভমেন্টস দেখিয়ে কুংফু করেছে, ফাইট করেছে, আর সেইটা বাচ্চারা দেখাবে বেসিক স্ন্যাক। চলো ওস, basic snack, study form, okay, সোজা যাবে। চলো deep toe stand, toe stand, toe stand, হ্যাঁ, elbow cross and push, the touch and move, toe stance, elbow cross, touch and move, toe stance, elbow cross, হ্যাঁ, elbow cross and push, okay, back, back, চলো ওস, তালি তালি তালি, চলো ট্যাপ, চুয়া, কিক, ডান, ওস, চলো ব্যাকে আসো,
এদের বয়স খুব ছোট, আপনারা হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন।
চলো নিবে।
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে আপনারা দেখছেন কুংফু, যেটা চীন থেকে আসা। এই বিদ্যার মাধ্যমে সর্বশেষ পর্যায়ে 45 মিনিট পর্যন্ত গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা যায়।
আপার ব্লক হাফ পাঞ্চ, এদিকে upper block, upper block half punch, upper block. চলো ফার্স্ট তাড়াতাড়ি আসো উপরে। ওকে চলো মিউজিক, এগিয়ে আসো, পেছনে একটু, পেছনে পেছনে পেছনে। চলো ওস এ মামু, চলো
মাতৃ আরাধনায় নারী শক্তির বিকাশ, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করুন।
চলো হচ মি সং সি হচ মি সং সি হচ মি সং সি। চলো 1 2 7 1 7। চলো ওস
প্রতিটি নারী ভারতবর্ষে নিজের দিকে সুরক্ষিত করুক এই কুংফুর মাধ্যমে। আপনাদের প্রশিক্ষণে ঘাটাল কুংফু একাডেমি।
ওস 1 7 এ মামু হচ মি সং আপ হচ মি সং আপ মামু হচ মি সং আপ মামু হচ মি সং আপ মামু হচ মি সং হচ আপ ওস ট্যাপ সোয়া হিট ডান ওস।
মাতৃ আরাধনায় নারী শক্তির বিকাশ, আপনার হাততালি দিয়ে উৎসাহিত করুন।
চলো আগে দুজনে দাঁড়াও, 1 2 9। চলো ওস। এইবার যেটা বেসিক্যালি ফাইট করতে গেলে যেইগুলো লাগে মেয়েদের, বাট সেটাই করবে। ফার্স্ট
মেয়েরা কিভাবে সেলফ ডিফেন্স করবে বর্তমান পরিস্থিতিতে প্রতিটি মেয়ের কুংফু শেখা উচিত। তার জন্য ঘাটাল কুংফু একাডেমি, শিক্ষক বিশ্বনাথ দাস, প্রতি সোমবার এবং প্রতি বুধবার এবং শুক্রবার ঘাটাল বিদ্যাসাগর স্কুল ময়দানে 4টা থেকে শুরু হয়।
আগে 1 2 চলো হ্যাঁ কুমো হচ মি সং সি ও রুক সচ তালিয়া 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 সি ও
হাততালি দিকে নারী শক্তির বিকাশ কিভাবে হচ্ছে আপনারা হাততালি দিয়ে সহযোগিতা করুন, উচ্ছ্বসিত করুন।
সচ হচ চো চো। ওকে স্টপ। ওস তালিয়া, একটু তালি, জোরে জোরে হাতের তালি। চলো এবার সামনে ঘুরো, ওস করো, ওস। ব্যাক একটা করো, পেছনে চলো, পেছনে চলো, আগে গিয়ে বাস, snap kick, stop kick, 9 1 2 and roll. তুমি ওকে করবে, ও তোমাকে করবে, আর রোল করা।
আপনারা দেখছেন ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে কুংফু।
চলো ওস, চলো কুমো হচ, চলো ব্যাক,
মাতৃ আরাধনায় নারী শক্তির বিকাশ ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে।
প্লেস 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 লো, প্লেস প্লেস, নিজে অ্যাডজাস্ট। চলো মি ব্যাক, চলো তালি তালি তালি, সিং ব্যাক, চলো সামনে আসো, ওস সামনে সামনে আসো, তুমি ব্লক।
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে নবযুবক সংঘকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য।
अब मौका है कुछ खास, दिखा जलवा दिखा जलवा, मंजिल खुद आई पास, दिखा जलवा दिखा जलवा। अब मौका है कुछ खास, दिखा जलवा दिखा जलवा, मंजिल खुद आई पास, दिखा जलवा दिखा जलवा। सांसों को दहक लैण दे,
দেখুন দুষ্কৃতীদের আক্রমণ থেকে নিজেকে কিভাবে মেয়েটা বাঁচাবে সেটা দেখাচ্ছে আপনাদেরকে। হাততালি দিয়ে উৎসাহিত করুন। খুব বাচ্চা মেয়ে, 7-এ পড়ে, উৎসাহিত করুন, হাততালির মাধ্যমে উৎসাহিত করুন।
চলো ওস, তালিয়া তালিয়া তালিয়া, চলো তোমরা সরে আও। আয়ুষী নিবেদিতা উপরে আসো, আয়ুষী নিবেদিতা চলো আগে, লক্ষ্মী লক্ষ্মী আসো, হ্যাঁ সৃঞ্জন সৃঞ্জন আয় এখানে আয়।
হ্যালো, আপনারা দেখছেন ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে কুংফু। 4 বছরের ছেলেও দেখুন কুংফুতে নাম দিয়েছে। মাঝখানের ছেলেটি 4 বছর বয়স, মাঝখানের মেয়েটি 4 বছর বয়স।
চলো ওস কোন ওয়ান স্টাডি ফর্ম।
है नहीं तीर तलवार नहीं गोली नहीं गोली, तू खुद है तेरी फौज तू ही टोली तू ही टोली।
চলো deep dance, elbow block, half punch, আসি, touch and move, deep dance, elbow block, half punch, আসি, ওকে ব্যাক, ওস, ট্যাপ, চোয়া, ডিপ, ডান, ও।
है नहीं तीर तलवार नहीं गोली नहीं गोली, तू खुद है तेरी फौज तू ही टोली तू ही टोली।
চলো ব্যাকে আসো, ওই জায়গা সেম জায়গা নাও, সেম জায়গা, সেম জায়গা, সেম জায়গা নাও, পেছিয়ে আসো একটু, একটু পেছিয়ে আসো।
तारों को पकड़ तेज धारों को जकड़ लैण दे, आज फट्टे चक लैण दे, हो चक लैण दे, आज फट्टे चक लैण दे, हो चक लैण दे, ओ चक लैण दे, हाँ चक लैण दे, ओ चक लैण दे, सूरज को तक लैण दे, हो तक लैण दे, आज फट्टे चक लैण दे।
3, চলো ওস, কোন 3, চলো toe stand, starting from right, toe stand, tiger block, half punch. চলো চলো চলো
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে নবযুবক সংঘের কর্মকর্তাদের অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে এরকম একটা স্টেজে প্রোগ্রামের সুযোগ করে দেওয়ার জন্য। ঘাটাল কুংফু একাডেমি প্রতি বুধবার এবং শুক্রবার বৈকাল 4টায় ঘাটাল বিদ্যাসাগর স্কুল ময়দানে প্রশিক্ষণ দেওয়া হয়।
তাড়াতাড়ি উপরে উঠে আসো তোমরা। বেশি কি গেল আইসি, আইসি পরে করবে, আইসি পরে করবে, নিবেদিতা নন্দিতা। চলো ফাস্ট, তাড়াতাড়ি উপরে আসো।
আপনারা হাততালির মাধ্যমে নারী শক্তির বিকাশকে উৎসাহিত করুন,
এইবার এই দুটি মেয়ে আপনাদের কাছে পারফরমেন্স দেখাবে বেসিক ইগল, যে ইগল পাখি, বাজ পাখি কিভাবে ফাইট করবে, কিভাবে ব্লক করবে, জাস্ট বেসিক ইগল কিভাবে ফাইট করবে সেইটা আপনাদের দেখাবে একটা ফর্মের মাধ্যমে। ওকে, তো আপনারা দেখবেন আর একটু তালি দেবেন, হাতের তালি অবশ্য যায়। তালি কই? সবাই কি ঘুমাচ্ছেন? এটা মার্শাল আর্ট হচ্ছে, দেখুন মনের মধ্যে জোশ দেখবে, আগুন জ্বালান। চলো একটু মিউজিক, চলো ওস বেসিক ইগল স্টাডি ফর্ম। চলো 1 2 3 4 5 6
হাততালির মাধ্যমে উৎসাহিত করুন।
7 8 9।
10,
ইগলের মতো আক্রমণ করবে, সেই পজিশন আপনাদেরকে দেখাচ্ছে।
11, 12, 13, 40, 50, 60, 70, 80, 90, 20, 21। চলো আপ, আউস, ট্যাপ, চুয়া, তালিয়া তালিয়া। মিউজিক একটু বন্ধ করুন। হ্যাঁ, এইটা আপনাদের একটু দেখিয়ে দিই কিভাবে অ্যাকচুয়ালি দেন বেসিক ইগল যখন পা উঠালো, এইটা চেস্টিড গার্ড, that কেউ যদি মারে চেস্টিড গার্ড পুরো টোটাল। দেন যখন পা নামালো, এইটা সামনেওয়ালাকে হিট করা তার পায়ে, এইটা ডবল হিট, শুয়ে পড়লে তার চোখে চোখে অ্যান্ড গলায় হিট। ওকে, এইটা যেটা করলো ব্লক, কিভাবে ব্লক হবে আসো একবার বাবু, চলো ব্লক 1 2 3 ব্লক, কিভাবে নিজেকে ব্লক করবে।
কোনো দুষ্কৃতী দ্বারা আক্রান্ত হলে কিভাবে নিজেকে ডিফেন্স করবে দেখাচ্ছে আপনাদের সামনে।
ওকে, তো তালি দেয়, তালি তালি তালি, একটু তালি দিন। চলো ওস, চলো দাও তোমরা সরে আইসো, এসো, চলো সামনে, বেশি কি গেল, বেশি কি গেল, চলো ওস,
तीर तलवार नहीं गोली, नहीं गोली, तू खुद है तेरी फौज, तू ही टोली, तू ही टोली।
বেশি কি গেল, স্টাডি ফর্ম, চলো 1 2 3 4 5 6 7 8 9
है नहीं तीर तलवार नहीं गोली, नहीं गोली, तू खुद है तेरी फौज, तू ही टोली, तू ही टोली।
10 11
तारों को पकड़ लैण दे,
12 13 40 50 60
तारों को जकड़ लैण दे, आज पट्टे चक लैण दे, हो चक लैण दे, आज पट्टे चक लैण दे, हो चक लैण दे, ओ चक लैण दे, हाँ चक लैण दे,
70 80 90 20। চলো আপ, ও তালিয়া তালিয়া,
হাততালি দিয়ে উৎসাহিত করুন।
लैण दे।
কুংফুর মাধ্যমে সেলফ কনফিডেন্স বাড়ে, আত্মহত্যার প্রবণতা থাকে না।
ভেরি গুড। চলো এবার
এই উপকারিতাগুলো কুংফুর মাধ্যমে পাওয়া যায়। মনের নির্দিষ্ট জোর বাড়ে, সেলফ কনফিডেন্স থাকে, নিজেকে রক্ষা করতে পারে দুষ্কৃতীদের কাছ থেকে। তাই বলবো প্রতিটি, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে, প্রতি বুধবার এবং শুক্রবার Ghatal kung fu academy Vidyasagar school ময়দানে 4টে থেকে শুরু হয়।
চলো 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 তাড়াতাড়ি, আগে সিনিয়ররা, সিনিয়র, চলো স্টার্ট, সবাই আগে চলো, আসি বীজখানে। গুড, ভেরি গুড, ভালো দাঁড়িয়ে।
ওই 4 বছরের বাচ্চাটির জন্য হাততালি দিয়ে উৎসাহিত করুন।
ওস, একটু মিউজিক দিবেন। কুমো, হ্যান্ডস্ট্যান্ড, সুপার থাস। একটু এগিয়ে যাও, এগিয়ে এগিয়ে চলো,
नहीं तीर तलवार नहीं गोली, नहीं गोली,
চলো সুপার থাস। হচ মি সং সি ও এলেকচেঞ্জ হচ মি সং সি ও। চলো ওস, two shoulder gap, side sit up. Hach me sung C O রুক। চলো আপ ওস এ কুমো।
কুংফু এমন একটি বিদ্যা, শেষ পর্যায়ে 45 মিনিট পর্যন্ত গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা যায়।
চলো ওস এ কুমো। চলো 1 2 3 হচ মি সং সি এলেকচেঞ্জ হচ মি সং সি। চলো ওস এ কুমো। Stop kick. হচ মি সং সি এলেকচেঞ্জ হচ মি সং সি। চলো ওস এ মামু। চলো আপার ব্লকেট করে। চলো হচ মি সং সি ও রুক সচ হচ ক্যো চো।
হাততালি দিয়ে ওদিকে উৎসাহিত করুন।
চলো punch, double punch, punch, left hand forward, punch, full punch.
Ghatal kung fu একাডেমির পক্ষ থেকে নবযুবক সংঘকে অসংখ্য অভিনন্দন আমার দিকে স্টেজের সুযোগ করে দেওয়ার জন্য।
হচ মি সং পাঞ্চ, তালিয়া তালিয়া, সি ও রুক সচ হচ চো চো, চলো ওস, চলো যাও সাইডে যাও, চলে যাও। তালিয়া তালিয়া, একটু তালি হোক।
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে নবযুবক সংঘকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানায়।
কেমন লাগছে সবার? কেমন লাগছে? বুঝতে পারছো সবাই মার্শাল আর্ট কেন করতে হবে আমাদের? তো লাস্ট একটা পারফরমেন্স দেখানো হবে আপনাকে, যেটা হচ্ছে monkey step, basic monkey, that বানরের মতন মাঙ্কি হয়ে কিভাবে ফাইট করবে। ওকে, তো একটু তালি হয়ে যাক সবাই।
বাঁদরের মতো আক্রমণ কিভাবে করতে হয় দুষ্কৃতীকে সেটা দেখাচ্ছে শিক্ষক বিশ্বনাথ দাস, ঘাটাল কুংফু একাডেমির প্রশিক্ষক বিশ্বনাথ দাস আপনাদের সামনে পরিবেশন করছে কিভাবে বাঁদরের মতো আক্রমণ করতে হয়। দিয়ে ঘাটাল কুংফু একাডেমির প্রশিক্ষককে উৎসাহিত করুন।
তো এখান অবধি আমি আমাদের প্রোগ্রাম শেষ করব। তো আমাদের বাচ্চারা কেমন পারফরমেন্স করেছে? জোরে শুনতে পাই না। ভালো করেছে? চলো সবাই স্টেজে উঠে আসো, সবাই আসো,
ঘাটাল কুংফু একাডেমির পক্ষ থেকে নবযুবক সংঘকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা জানায় আমার দিকে এরকম একটা স্টেজে সুন্দর প্রোগ্রাম করার জন্য, পরিবেশন করার জন্য।
চলো দাঁড়াও, চলো তাহলে একটু আমরা এখানে আমাদের পারফরমেন্স শেষ করছি। চলো ওস ট্যাপ ছোয়া ডিপ ডান ওস সামনে ওস। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ক্লাবের দাদাদের, যারা আমাদের এত সুন্দর একটা স্টেজ দিয়েছে। চলো চলো, তো আমরা আমাদের এই পারফরমেন্সটা আপনাদের দেখাতে পাচ্ছি। তো ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাবে আমাদের ক্লাস হয়। আপনারা যদি ভর্তি হতে চান, কোনো বাচ্চাদের ভর্তি করতে চান, তো ওখানে যোগাযোগ করতে পারবেন। ওকে, তো বেশি কিছু বলবো না, এখানেই আমি আমার ক্লাস এন্ড করছি এবং আমাদের পারফরমেন্স শেষ করছি। তো ওকে বাই, ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই ঘাটাল কুংফু একাডেমি সমস্ত কর্ণধারদের যে সুন্দরভাবে কুংফু যে কিভাবে আমাদের আত্মরক্ষা করতে হয়, ছেলে এবং মেয়ে কিভাবে আত্মরক্ষা করতে হয় উনি সুন্দরভাবে এখানে পরিবেশন করলেন। আর এরপর আমাদের প্রতিযোগিতা আছে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, কেবলমাত্র মহিলাদের জন্য। এখন আমাদের শুরু হবে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা মহিলাদের জন্য। ক্লাবের সমস্ত সদস্যদের বলছি তাড়াতাড়ি মাঠটা প্রস্তুত করে নাও মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার জন্য।
মাঠে ইয়ে না ক্লিপ লাইন নিলেই হবে, পাঠালেই হবে। স্ট্রিমিং বন্ধ করে দিয়েছি ইয়ের ইউটিউবের। এখন ইয়ে কর, খেলার আগে রেডি করে দে, তারপরে ট্র্যাক মিউজিকে গান করবে এই নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ।